বন্ধুরা, আজ চিকেন কষাও নয় আর চিকেনের ঝোলও নয় বা চিকেনের অন্য কোনো রেসিপিও নয়। আজ নিয়ে এসেছি চিকেনের একটা স্বাস্থ্যকর চিকেন স্টু রেসিপি। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবেন। যারা মাংস খেতে ভালোবাসেন অথচ শারীরিক অসুস্থতার বা অন্য কোনো কারণে রিচ মাংস খাওয়া বারণ, তারা তো অবশ্যই এই মাংস খেতে পারেন। সুস্থ মানুষ, অসুস্থ মানুষ সবাই খেতে পারবেন। ভীষণ সুস্বাদু এবং ভীষণ ভালো। দুই থেকে তিন কোয়া রসুন আর সামান্য পরিমাণ একটু আদা ভালো করে বেটে নেব। এখানে উপকরণ কিন্তু খুবই কম আমরা ব্যবহার করব, কিন্তু অত্যন্ত সুস্বাদু হবে রেসিপিটি। খুব সহজে এই রেসিপিটি বানাতে পারবেন এবং খুবই অল্প সময়ে। সবার প্রথমে একটি কড়াই বসাবো, তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু তেল, তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে এবং একটা তেজপাতা। এর মধ্যে কিছু সবজি আমি কেটে নিয়েছি, এই যে দেখুন গাজর এবং পেঁপে বেশ বড় বড় করে। জিরে এবং তেজপাতাটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম অর্ধেকেরও কম পেঁয়াজ। মশলা খুবই কম, আর পেঁয়াজটা এরকমভাবে হালকাভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর বন্ধুরা এখানে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝালটা আরও কম খেতে চান তাহলে আপনারা আরও কম দিতে পারেন বা বেশি দিতে পারেন। ভালো করে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভেজে নেওয়ার পর ওই যে পেঁপে গাজরটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা এর সঙ্গে আরও ভেজিটেবল অ্যাড করতে পারেন। জানেন তো বন্ধুরা, আমার বাড়িতে যখনই মাংস আসে আমি সকলের জন্য অন্যভাবে বানিয়ে দিলেও নিজের জন্য ঠিক এইভাবেই বানিয়ে খাই। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটাটা, হালকা করে একটু সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর ছয় সাত পিস মাংস আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। মাংসটা দেওয়ার পরে হালকা করে একটু ভেজে নেব। এই রেসিপিটা এত ভালো হবে যে আপনি যদি একবার বানিয়ে খান আপনার ভীষণ বারবারই খেতে ইচ্ছে হবে। এরপর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দেব একটা ছোট ছোট করে টুকরো করে রাখা টমেটো, অবশ্যই দানাটা ফেলে দিয়েছি, দিয়ে আরও একটু ভালো করে ভেজে নেব। আপনি ভাবছেন অল্প মশলায় মাংস ঠিকভাবে অল্প করে ভাজা ভালো লাগবে তো, কোনো গন্ধ লাগবে না তো? না বন্ধুরা, একদমই কোনো গন্ধ লাগবে না, বরঞ্চ অনেক বেশি সুস্বাদু হবে। এরপরে যেটা দেবো সেটা হলো একটু জিরে বাটা, শিলে পিষে নিয়েছি একটু গোটা জিরে, সেটাই দিয়ে দিলাম। সেটাও দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তাছাড়া কি বলুন তো, সবসময় চিকেনের ঝোল বা চিকেন কষা খেতে ভালো লাগে না, মুখের স্বাদ বদলাতে অবশ্যই এই চিকেন স্টুটা একবার বানান। এবার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। একটু গরম জল দেবেন তাহলে স্বাদটা আরও ভালো হবে। এরকমভাবে দিয়ে যতটা ঝোল আপনি পছন্দ করেন বা রাখতে চান সেরকম অনুযায়ী জলটা অ্যাড করবেন। ব্যাস, আর কিছুক্ষণের মধ্যেই রেডি আপনার চিকেন স্টু। এবার এটি প্রেসার কুকারের মধ্যে ঢেলে দিন, দিয়ে চারটে পাঁচটা সিটি দিলেই আপনার চিকেন স্টু একদম রেডি গরম ভাতের জন্য। গরম ভাতে একটু পেঁয়াজ, একটু লেবু আর চিকেন স্টু, ব্যাস। আমার মনে হয়েছিল লবণটা হয়তো একটু কম হতে পারে, সেই জন্য একটু লবণও অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আর সব কিছু একসঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে প্রেসার কুকারের ঢাকাটা এবারে দিয়ে দেবো। দিয়ে চারটে থেকে পাঁচটা আমি এখানে সিটি দেবো। সিটি দেওয়ার পর ফিরে আসছি।
চারটে সিটি দিয়েও দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে চিকেন স্টুটা ঢেলে দেবো। একটু ফুটে ওঠার পরই দিয়ে দেবো আরেকটি উপকরণ। দেখুন কি সুন্দর কালার এসেছে, কি সুন্দর দেখতে হয়েছে, দেখুন কি লোভনীয় হয়েছে না। ব্যাস, এর পর্যায়ে দিয়ে দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো। আর গরম ভাতে চিকেন স্টু নিয়ে শুধু খাবার পালা। ভীষণই সুস্বাদু এই রেসিপিটি, আপনারা অবশ্যই এইভাবে একবার বানান এবং কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এরপর একটা পাত্রের মধ্যে ঢেলেও নিলাম। ভাত বা রুটি দুটোর সঙ্গেই দারুণ লাগবে খেতে। আর বন্ধুরা, এই চিকেন স্টু রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে থেকে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। টাটা।